আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু প্রিন্সেস ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। একটু বডিটা দেখাচ্ছি, দেখুন এখানে খুব সুন্দর করে একটা বো করা আছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে ডিজাইন করা। আর এগুলো কত থেকে কত বাচ্চাদের?
এটা চার থেকে বারো বছর,
চার থেকে বারো বছর বাচ্চাদের হবে। এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমরা নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হোয়াইট বারবি ড্রেসে। হোয়াইট কালারটা কিন্তু সবার একটু ডিমান্ড বেশি থাকে।
হাতা ডিজাইন আছে।
সো এটা হচ্ছে পুরো ড্রেসটা, একটু বডিটা ধরে, এই যে বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং স্লিভসে অনেক সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে, ব্যাক সাইডটাও কাজ করা, ঠিক আছে। এগুলো সব কিন্তু বাহিরের এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পঁচিশশো। এটা চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছর, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এই দুটো একটু আলাদা করে। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণটা কাজ করা এবং এটার কোমরে গলায় কিন্তু কাটচুপি ওয়ার্ক করা।
এটা ছয় থেকে বারো তেরো বছর।
ছয় থেকে বারো তেরো বছর, দামটা পড়বে দুই হাজার টাকা।
এটা দুই হাজার।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ফেন্সি একটা বারবি ড্রেস দেখতে পাচ্ছেন, অনেক বেশি ফ্লাপি, অনেক বেশি ঘের, বডিতে কিন্তু কাজ করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা চার পাঁচ থেকে বারো বছর, পঁচিশশো দেখাচ্ছে।
চার পাঁচ থেকে বারো বছর। কালার হবে আচ্ছা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
পিঙ্ক কালার, এটা আছে হোয়াইট কালার।
এবং হোয়াইট আছে।
ওয়াও, হোয়াইটটা একটু চেঞ্জ আছে, এটা মূলত টেল কাট স্টাইল, ঠিক আছে। হোয়াইটটা একটু চেঞ্জ হবে, বডিতে এরকম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে টেল কাট স্টাইল, একদম প্রিন্সেস লাগবে। ব্যাক সাইডটা দেখাবো, এটা ব্যাক সাইডটা কিন্তু লং হবে, ব্যাক সাইডটা লং হবে এবং হচ্ছে ফ্লাপি হবে, এটা কিন্তু প্রচুর ফ্লাপি। প্রাইস কত পড়ছে এটা?
এটাও আঠাইশশো টাকা।
আঠাইশো টাকা। ভাই এটা একটু আলাদা রাখেন। দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে বারবি ড্রেস।
এইটা আরো সুন্দর।
এটাও টেল কাট স্টাইল, ঠিক আছে। এটাও টেল কাট স্টাইল, বডিতে ভাবে সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার চার পাঁচ থেকে বারো তেরো বছর।
চার পাঁচ থেকে বারো তেরো বছর। এবং বডিতে দেখুন কি সুন্দর করে একটা পার্লের কাজ। ব্যাক সাইডটা কিন্তু লং হবে। ওয়াও, ব্যাক সাইডটা একটু বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটা তিন হাজার।
এটা তিন হাজার।
এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর।
এটা বড় সাইজ এগুলো, বারো তেরো বছর।
আচ্ছা, এটা একটু সিন্ড্রেলা টাইপের, ঠিক আছে। এটা বারো চোদ্দ বছর,
হ্যাঁ, এটার সাথে আবার আপনার ইয়ে আছে, আপনার এই যে এটা গোল করার জন্য একটা ইয়ে আছে, রিং আছে।
রিং আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে মানে ফ্লাপি করে ফুলানোর জন্য রিং পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখাই। এটা হচ্ছে সিন্ড্রেলা টাইপের, এটা কিন্তু অনেক লং হবে, বারো চোদ্দ বছর মেয়েদের জন্য। এটার দাম পড়বে তিন হাজার, রিংটা পেয়ে যাবেন সাথে।
এটা তিন হাজার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা আরেকটা প্রিন্সেস ড্রেস ভিউয়ার্স। এগুলোর কালার যেরকম সুন্দর, ব্রাইট কালার, আর প্রত্যেকটা ক্যাটালগ পেয়ে যাবেন।
প্রত্যেকটা ক্যাটালগ আছে এগুলো, চাইলে ক্যাটালগ দিতে পারবো।
বডিতে এরকম পার্ল ওয়ার্ক, হাতাটা খুব সুন্দর দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা চার থেকে বারো বছর।
দাম পড়ছে এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
ওকে, নিচেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর।
পিঙ্কের মধ্যে।
ক্যাটালগগুলো ভাই করে এগুলো।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা কিরকম হবে? প্রত্যেকটাই front side back side fluffy হবে, ডিজাইন একই।
এটা চার থেকে বারো তেরো বছর,
চার থেকে বারো তেরো বছর, দাম পড়বে
এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নেক্সট এইটা দেখুন, এইটা কিন্তু হচ্ছে লেয়ার করা, কয়েকটা লেয়ার।
যেগুলো ক্যাটালগ,
এই যে ক্যাটালগটা জাস্ট দেখুন, ঠিক আছে?
এটাও তিন থেকে চার থেকে বারো তেরো বছর,
চার থেকে বারো তেরো বছর। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। দামটা পড়ছে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
ওকে, নেক্সটটা দেখাবো।
এই যে এটা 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 ক্যাটালগ,
এটা দেখুন প্রিন্সেস ড্রেস, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের? ও মাই গড, তিন থেকে দশ বারো বছর।
এটা তিন থেকে দশ বারো বছর,
দাম পড়ছে এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার। এটা অনেক ফ্লাপ।
ফ্লাপি এবং ডিজাইনগুলো সব ইউনিক কালেকশন, ঠিক আছে? ঈদের জন্য স্পেশাল কালেকশন আপনারা, বাট প্রাইস কিন্তু রিজনেবল, কারণ এগুলো আপনারা সাড়ে চার পাঁচ এরকম রেঞ্জ দিয়ে কিনতে হবে।
এই এটাও দেখিয়েছিলাম আমি,
এটা এটাও কিন্তু দেখিয়ে দিয়েছি।
এটা তো
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এটা একটা ডিজাইন আছে, এটা বডিতে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং এটা হচ্ছে tail cut, front side short, back সাইডটা লং হবে।
টেল কাট,
প্রাইসটা কত পড়ছে?
এটা বাইশশো,
বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটু মানে এগুলো হচ্ছে বারবি টাইপেরই, বাট একটু ফেন্সির মধ্যে, কমফোর্টেবলের মধ্যে। দেখুন এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে দশ বারো বছর,
পাঁচ থেকে দশ বারো বছর। দামটা পড়ছে এটা তিন হাজার।
এটা তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
এই যাবে
নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর, ব্রাইট একটা ইয়েলো কালার।
কি গেল, এগুলো অ্যাডাল্ট সাইজ, এগুলো একটু বড় সাইজ।
আর এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, মানে বড় সাইজে। এটার বডিতে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক থাকবে, ঘেরটা কিন্তু অনেক বেশি, অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা বারো তেরো বছর থেকে চোদ্দ পনেরো আঠারো বছর পর্যন্ত করতে হবে।
বারো চোদ্দ পনেরো আঠারো বছর হবে। বডিটা আর কি চলে আসবে। এটার প্রাইস
এটা দুই হাজার।
দুই হাজার। নেক্সটটা দেখাচ্ছি।
এটা এটা
নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার। সো এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও কিন্তু ফ্লাপি, হাতা এক্সট্রা ভিতর দেওয়া হবে।
এটা হাতা আছে এক্সট্রা,
এটা একটু ঘেরটা ছড়িয়ে দেখাই। এই যে এটা, এটার ঘের হবে প্রচুর প্রচুর ঘের, ঠিক আছে?
প্রচুর পরিমাণে ঘের,
ঘেরটা সম্পূর্ণটা আসছে না। কালার হবে দুইটা, বটল গ্রিন আর এটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালার।
ক্যাটালগ আছে এটা,
এটা ক্যাটালগ আছে, বাট ড্রেসটা ক্যাটালগের চেয়ে বেশি সুন্দর। দেখুন এটা হিউজ ঘের, হিউজ ঘের।
ঠিক আছে।
এই যে আমি একটু দূর থেকে দেখাই, আদারওয়াইজ বোঝানো পসিবল না। দেখতে পাচ্ছেন ভাই ঘেরটা একটু আপনি ধরেন, এই যে জাস্ট ঘেরটা দেখুন, মানে এত বেশি ঘের।
এটা তিন হাজার রাখবো।
থ্রি থাউজেন্ড, ছয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের, পনেরো বছর পড়তে পারবে।
এটা ছয় থেকে বারো তেরো বছর বা পনেরো বছর পড়তে পারবে। হ্যাঁ এইটা তিন হাজার।
সো তিন হাজার টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপে।
এই যে
আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার সাতাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।